মহা-বিপত্তি। মৌনি অমাবস্যায় স্নান করতে গিয়ে পদপিষ্ট হওয়ার পরিস্থিতি। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম ঘাটে বুধবার ভোর রাতে দুর্ঘটনা ঘটে। আহত হয়েছেন কমপক্ষে তিরিশ জন। মৃত্যুর আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে। আহতদের উদ্ধার করে কাছের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোন করে খোঁজ নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাও। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে কমপক্ষে দশ থেকে কুড়ি জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার কাজে গতি বাড়ানোর নির্দেশ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী। মহাকুম্ভে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসতেই সাধু সন্তরা অমৃত স্নান শুরু করলেন।
आगे बढ़िए, आगे बढ़िए, आगे बढ़िए, आगे बढ़िए, आगे बढ़िए। चलते रहिए, चलते रहिए, चलते रहिए। चलते रहिए, चलते रहिए, रुकिए मत कूदिए, गिर जाएंगे।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.